কি কি আয়োজন করেছেন আপনারা?
আমরা টুঙ্গল বিলপাড়া বালক সংঘের পরিচালনায় আমরা প্রতিবারে এই সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করি। আমরা গরিব দুস্থ পরিবারদের শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম আর কি সাহায্য করি এবং কি ছোট ছোট ছেলে মেয়েদের, আমাদের স্নেহের ছোটো মোটো ছেলে মেয়েদের খেলার আয়োজন করি আমরা।
মানে কি বলবেন?
সত্যি খুবই ভালো লাগছে। আমি গত দশ বছর থেকে এই প্রোগ্রামে আসি বালক সংঘের। এরা ছোটো ছোটো বাচ্চাগুলো যে এই প্রোগ্রামটা করে খুব ভালো লাগে। আমি বিশেষ কিছু বলবো না, একটাই কথা বলবো, বালক সংঘ হিপ হিপ হুরে।
এই পুজোটা আপনারা শুরু করেছিলেন জানা আছে?
আমাদের টুঙ্গুলিপাড়া বালক সংঘের পরিচালনায় মোটামুটি অনেকগুলোই ছেলে করেছি প্রথম থেকে।
একবার একবার তো আপনারা পলিথিন নিয়ে আন্দোলন নেমেছিলেন, তারপরে আপনারা থমকে গেলেন কেন?
হ্যাঁ, মাঝখানে আর্থিক সহযোগিতা হয়তো থমকে গিয়েছি, সবাই বিভিন্ন আর্থিক সহযোগিতা বাইরে গেছিলো, ওই জন্য করতে পারেনি। এখন তো ঠিক মতো সহযোগিতা করছে এবং কি সহযোগিতায় আমাদের অঞ্চল সভাপতি এবং ব্লক সভাপতি নিত্যা বসু মহাশয়, উত্তম ঘোষ মহাশয় সহযোগিতায় আমরা করছি প্রোগ্রামটা।
কি কি প্রোগ্রাম করছেন আজকে?
প্রোগ্রাম করছি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কি লোক সংস্কৃতি, ভাওয়াইয়া, বাচ্চাদের নাচ গান এবং কি ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে যে আনন্দ উৎসাহ লুকিয়ে রয়েছে সেটা প্রভাব বাইরে করতে পারছে না, সেটা যেন করতে পারে ওই জন্য আয়োজন করেছি।
সরস্বতী পুজোর উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সাত নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের টুঙ্গিলপিল পাড়ার প্রাইমারি স্কুলের ময়দানে এটি সাংস্কৃতিক ও বহিরাগত অনুষ্ঠান এনারা আয়োজন করেছেন বালক সংঘের পক্ষ থেকে।
আমরা সমাজসেবী হিসাবে আমরা ছোট ছোট ছেলে মেয়েদের, আমাদের যে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা যে ওদের মধ্যেও যে অনেকগুলো প্রতিভা লুকিয়ে রয়েছে, আর ওরা তো সরাসরি ডাইরেক্টলি বড় বড় স্টেজে পারফর্ম করতে পারে না। আমাদের এই ছোট ছোট স্টেজের মাধ্যমে আমরা তাদের প্রতিভাগুলিকে আমরা যাতে যে মনের মধ্যে লুকিয়ে আছে সেগুলি যাতে বাড়ায়, মানুষ যাতে দেখে আমাদের গ্রামের মধ্যেও যে অনেক ছোট ছোট ভালো ভালো শিল্পী রয়েছে, যাতে আমাদের এখান থেকেই, এখন তো ফেসবুকের ইন্টারনেটের যুগ, এখান থেকে অনেক দূর যেতে পারে। এটাও আমরা কাম সারাদিন ব্যাপী আমরা আমরা ছোটোদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে আমাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে, তারপরে তোমার যে এই বিশেষ করে মহিলাদের আমরা মিউজিক্যাল চেয়ার থেকে শুরু করে মহিলাদের আমরা খেলা শুরু করেছিলাম, হ্যাঁ হাড়িভাঙ্গা থেকে শুরু করে তারপরে তোমার যে মিউজিক্যাল চেয়ার, বল ছোড়া, বিভিন্ন রকম খেলা আমরা করেছি।
সারাদিন ব্যাপী কি কি আয়োজন করেছেন আপনারা? হাড়ি ভাঙ্গা হাড়ি
আর সন্ধ্যার সময় আমাদের এই যে পুরস্কার বিতরণী আমার হচ্ছে, সন্ধ্যার সময় আমাদের পুরস্কার বিতরণ হচ্ছে। আর আমরা সবাই মিলে প্রতিবারে এটা করি। আর বিগত উনিশশো অষ্টা উনিশশো অষ্টানব্বই সাল থেকে আমরা সেটা করি, আজ
কত বছর ধরে করা হয়েছে?
কি নাম আপনার?
পর্যন্ত চলছে। আমার নাম গৌরদেব শর্মা, কোষাধ্যক্ষ বালক সংঘ।
সময় আমরা থাকবো।
সবাই মিলে একটা বলা যায় বালক সংঘ হিপি ফুররে।
বালক সংঘ।
বালক সংঘ হিপ হিপ, বালক সংঘ হিপ হিপ, বালক সংঘ হিপ হিপ।